আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম দাম বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আরেকটি digital wall clock বা টেবিল ক্লক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই digital wall clock বা টেবিল ক্লকটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের এখন ডিটেলস জানাবো। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটন ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখন নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এটাকে একটু আনবক্সিং করি। আনবক্সিং করার পরে আমরা দেখতে পাচ্ছি ভিতরে সুদৃশ্য একটি ক্লক, আর দেখতে পাচ্ছি আপনার ক্লক চালানোর জন্য যেই কেবল, সেই কেবলটা, আর এটা রয়েছে এটার ম্যানুয়াল, অর্থাৎ কীভাবে এটাকে টাইম ডেট সেট করবেন সেইটা আপনাদের এখানে দেখানোর ব্যবস্থা রয়েছে। আর বন্ধুরা, এটার মধ্যে আমরা কি কি দেখতে পাচ্ছি? এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টেম্পারেচার কত সেটা শো করবে, তারপরে আপনাদের অ্যালার্ম থাকলে অ্যালার্ম শো করবে, পিএম শো করবে, পিএম না এএম সেটা এটার মাধ্যমে শো করবে। তো এখন আমরা আগে এটাকে অন করি, অন করে দেখি এটাকে কিভাবে ব্যবহার করতে হয়। তবে আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে পিছনে দেখুন একটা ঘোরানোর অপশন রয়েছে, এটা ঘুরে এর মধ্যে একটি ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারিটা দেখুন খুলে গেল। এই ভিতরে রয়েছে আমাদের 3 ভোল্টের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা এই ঘড়িটাকে সবসময় আপনার চালু রাখবে। আর এখানে যে লাইটিং আকারে এটা দেখাবে সেটা আমাদের সাধারণত মোবাইল চার্জার মাধ্যমে এটা ব্যবহার করতে হবে। যা আমাদের যে মোবাইল চার্জারগুলো রয়েছে 5 ভোল্টের, সেই মোবাইল চার্জার মাধ্যমে আমরা এটাকে লাগাবো। এটা লাগালে আমাদের তখন এই ডিসপ্লেটা শো করবে। আর এটাকে আমি এখন লাগিয়ে দিই যে খুব ইজি, এটাকে আমরা এটা দিয়ে আমরা এটাকে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিলে এটাকে আটকে গেল। এভাবে এটাকে আমরা খুলতে পারবো। আর এই ব্যাটারিটা শেষ হয়ে গেলে তখন আমরা ব্যাটারিটা চেঞ্জ করতে পারবো। আর একটা জিনিস খেয়াল করুন, এখানে রয়েছে একটি ছিদ্র। এইটা সাধারণত ওয়ালে যদি আমি সেট করতে চাই, এই ছিদ্রের মাধ্যমে আমরা ওয়ালে যে স্ক্রু লাগানো থাকে সেই স্ক্রুর সাথে আমরা এটাকে ঝুলিয়ে আমরা এটাকে ওয়ালে সেট করতে পারবো। আর টেবিল হিসেবে যদি চালাতে চাই তো এইভাবে আমরা রেখে দিলে এটা টেবিল ঘড়ি হিসেবে ব্যবহৃত হবে। তো তাহলে আমরা চলুন দেখি এটা একটা মোবাইল চার্জারের সাথে লাগিয়ে দেখি এটাকে কীভাবে এটাকে আমরা অন করব। এইটা হচ্ছে একটি mobile charger, mobile charger USB পোর্টের সাথে আমি এটাকে লাগিয়ে নিলাম। মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দেওয়ার পরে এই যে আমার যে আপনার জ্যাকটা রয়েছে, এই জ্যাকটা দেখুন পিছনে একটি ছোট্ট ছিদ্র রয়েছে, এই জ্যাকটাকে আমি এখানে ঢুকিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে আমার এটা অন হয়ে গেল। দেখুন এখন আমাকে 12টা দেখাচ্ছে। আমাকে আগে টাইম সেট করে নিতে হবে। এখন আমার এটাকে কিছুক্ষণ পর পর সে শো করবে। যেমন এটা এখন আমার ডেট শো করছে, এখন আমার 28 ডিগ্রি সেন্টিগ্রেড শো করছে, আমার টাইম শো করছে, আর এটা সেকেন্ডে ব্লিঙ্কিং করছে। আমার এখন দেখাচ্ছে 12টা। আমাকে এটা টাইম সেট করে নিতে হবে, তাহলে বুঝতে পারবো। এখন আমাকে দেখাচ্ছে 1 তারিখ এবং টেম্পারেচার দেখাচ্ছে 29 ডিগ্রি সেন্টিগ্রেড। আমার হাতের টেম্পারেচারের কারণে এটা টেম্পারেচার বাড়ছে। আর এখানে আমরা এটাকে কিভাবে অ্যাডজাস্ট করব সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে আমার আছে তিনটি বাটন, আর এখানে রয়েছে ছোট্ট একটি রিসেট বাটন। এই রিসেট বাটনটা প্রেস করলে বাই ডিফল্ট আকারে এটা যে ডেট টাইম রয়েছে তা চলে আসবে। অনেক সময় দেখা যায় যে ঘড়ি হ্যাং করে যায়, তখন আমাদেরকে এই রিসেট বাটনে প্রেস করতে হয়। তো বন্ধুরা, প্রথমে আমাদের এখানে সেট বাটন রয়েছে, আপ এবং ডাউন বাটন। সেট বাটনের কাজ কি, আমি যখন সেট বাটনে প্রথমে একটা প্রেস করব, ভিউয়ার্স, এখন আমাকে কি করতে হবে, মনে করুন যে আমি এখন এইখানে 12টা 6 আছে, আমাকে আমার টাইম চেঞ্জ করতে হবে। আমি এখানে জাস্ট প্রেস করে ধরে রাখবো কিছুক্ষণ। প্রেস করে ধরে রাখলে আমার 12 আওয়ার নাকি 24 আওয়ার্স নিব। তো আমি এই পাশে যে আপ ডাউন বাটনে প্রেস করলাম, আপ ডাউন বাটন আমাকে দেখাচ্ছে 24 আওয়ার্স, মানে 12টার পরে 13টা 14টা 15টা এইভাবে আসবে না। আমি আবার ডাউন দিয়ে আমি কি 12 আওয়ার্স দেখালাম। 12 আওয়ার্স দেখানোর পরে আমি আবার এটাকে প্রেস করলাম, এখন আমার 12টা আছে। আমি এটাকে এখন টাইমটা চেঞ্জ করবো, আপ ডাউন করে আমাকে 9টা বা 10টা আমি করলাম। 10টা করার পরে তারপরে আবার প্রেস করবো। এখন আমার মিনিটের অপশনটা আসলো। মিনিটের অপশনটা আবার আপ ডাউন করে আমি এটাকে বাড়িয়ে নিচ্ছি, 20 দিলাম। 20 হওয়ার পরে আমি আবার এটাকে প্রেস করব। প্রেস করার পর আমার এখন দেখাচ্ছে কত, 10টা 20। এখন আমাকে পিএম শো করছে না, তো পিএম যদি শো না করে তার মানে এটা সকালবেলায়, আর যখন পিএম শো করবে তখন আমার এটা হচ্ছে বিকালবেলা, তারপর দুপুর 12টার পরে। এরপরে আমি আসলাম ডেট। ডেট আমার 1 তারিখ, এক মাস 1 মাস 1 তারিখ রয়েছে। এটাকে আমি ঠিক করব। আমি এটাকে আবার ডেট আসা অবস্থায় আমি এটাকে কিছুক্ষণ প্রেস করে ধরে রাখবো। প্রেস করে ধরে রাখার পরে দেখুন এখন 2021 দেখাচ্ছে। এখন এটাকে আমি করবো কি 2000, আর আমি আপ ডাউন বাটন দিয়ে 21, 22, 23, 24, 2024 সাল দেখাচ্ছি। এরপরে আমি আবার এটাকে প্রেস করব। এখন আমার আসছে, এটাকে আমি আপ ডাউন করে নিচ্ছি 12, 11, আমার যেহেতু এটা এখন 5 চলছে, মান্থ হচ্ছে 5। এবার আমি ডেটটা ঠিক করব। ডেটের অপশনে চলে আসলাম। ডেটের অপশনে আজকে আমার ডেট হচ্ছে, পিছন দিক দিয়ে আসি, আজকে আমার ডেট হচ্ছে 21 তারিখ। তো বন্ধুরা, এটা হলো 21 তারিখ দেখালাম। এবার আমি আবার এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আমার শো করছে 5 মাস 21 তারিখ। তাহলে হচ্ছে এটা 5 মাস হলো মে মাস, আজকে 21 তারিখ সেটা শো করছে। এখন এটাকে আমার এখন দেখাচ্ছে 29 ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট। আমি যদি এটাকে এই বাটনে প্রেস করি তাহলে আমার 85 ডিগ্রি ফারেনহাইটে আমি কনভার্ট করতে পারলাম। অ্যালার্ম সেট করতে গেলে কীভাবে সেট করতে হবে, মনে করুন প্রথমে আমি এটাকে প্রেস করলাম, আমার এটা দেখাচ্ছে আপনার 28 ডিগ্রি সেন্টিগ্রেড দেখালো। এখন আসে অ্যালার্ম 1। অ্যালার্ম 1 আসার অবস্থায় আমি এটাকে কিছুক্ষণ প্রেস করে ধরে রাখবো। প্রেস করে ধরে রাখার পর এখন কয়টা দিব, 12টা। আমি ধরলাম 12টা 10-এ দিব। তা আবার একটু প্রেস করলাম 12টা 10। 12টা 10 হচ্ছে আমার রাত্রেবেলায় 12টা প্রথম অ্যালার্ম আমি দিয়ে রাখলাম 12টা 10, দিয়ে আমি এটাকে ওকে দিব। ওকে দেওয়ার পর আমার অ্যালার্ম 1 হয়ে গেল। এবার অ্যালার্ম 2, অ্যালার্ম 2 আসার পরে আমি এটাকে আবার জাস্ট প্রেস করে ধরে রাখবো কিছুক্ষণ, তখন আমাকে 12টা, আমি না 12টা না, আমি এটা দিব হলো ভোরবেলায় দিব 5টা। আমি যদি না বিকালে যদি দিতে চাই 5টা, তার মানে আমাকে এটাকে আবার 11 12 আসার পর এই যে পিএম শো করছে, পিএম বাটন আর লাইট ব্লিঙ্কিং করছে, এই অবস্থায় আমি 2 3 4 5, 5টা দিলাম, 5টার সময় হয়ে গেল। এটা ওকে দিলাম, আমার এটা হয়ে গেল। তার মানে 5টার সময় আমার অ্যালার্মটা ক্লিয়ার করে দিলাম। এটা 3 নম্বর অ্যালার্ম। এইভাবে আমরা অ্যালার্ম সেট করতে পারবো, খুব ইজি। এখন আমার 10টা 22 বাজে, অর্থাৎ সকাল 10টা 22 সেটা শো করছে। আমি যদি এটাকে বিকাল করতে চাই তাহলে আমাকে এটাকে পিএম পজিশনে নিয়ে এসে সেট করতে হবে। বন্ধুরা, এই ক্লকটা খুবই সুন্দর। এখন আমি এটাকে টোটালি লাইট অফ করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখন 10টা 23 বাজে এবং ব্লিঙ্কিং করছে। এবং এটাকে যদি আমি অটো মোডে নিয়ে আসি যে কিছুক্ষণ পর পর আমার ডেট টাইম শো করবে, তাহলে আমি জাস্ট এটাকে একটু প্রেস করে দেবো। আমার 5 তারিখ 5 মার্চ 21 তারিখ আমাকে শো করছে। আবার আমি এটাকে প্রেস করলাম, 29 ডিগ্রি সেন্টিগ্রেড শো করছে। অ্যালার্ম 1, অ্যালার্ম 2, অ্যালার্ম 3 দেখার জন্য। ভিউয়ার্স, এখানে একটা মজার সিস্টেম রয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। DP3 এইটা অবস্থায় যদি আমি DP1 রাখি, 1 রেখে এটাকে কিছু প্রেস করে ধরে রাখি, একটা ব্লিঙ্ক করলো। করার পরে এখন আমি এটাকে কিছুক্ষণ পর দেখবেন যে প্রথমে আমাকে এখানে টাইম শো করবে, তারপরে ডেট শো করবে, এরপরে আমার ফারেনহাইট শো করবে। এভাবে কন্টিনিউ সে দেখিয়ে যাবে। যেমন দেখাচ্ছে এখন আমার 10টা 27 বাজে। এর কিছুক্ষণ পরে আমাকে দেখাবে আপনার ডেটটা দেখাবে, সে ডেট দেখাবে এবং আপনার টেম্পারেচার। এই দেখুন এখন আমাকে ডেট দেখাচ্ছে অর্থাৎ 21 এবং টেম্পারেচার দেখাচ্ছে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আমাকে দেখাচ্ছে টাইম, তারপরে আমাকে আবার কিছুক্ষণ পর আবার আমাকে দেখাবে ডেট। এই দেখুন ডেট দেখালো এবং ডেট দেখানোর পরে আবার কত ডিগ্রি সেন্টিগ্রেড সেটা শো করছে। এটাকে কন্টিনিউ সে একটু কিছুক্ষণ পর পর দেখাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি এটা যেহেতু টেবিল ঘড়ি হিসেবে ব্যবহার করছি, আমি এখন এটা ভাবে দেখবো না, তাহলে সেক্ষেত্রে কী করবো, আমি এই ফাংশনটাকে 1-এর জায়গায় 2-তে নিয়ে আসবো, নিয়ে এসে আবার এটা প্রেস করে ধরে রাখবো। হ্যাঁ, প্রেস করে ধরে রাখার পরে বন্ধুরা এখন দেখুন এখন 10টা 28 দেখাচ্ছে এবং আমি ইয়ে করলাম, দেখুন এখন কোনো চেঞ্জ হবে না, যে অবস্থা আছে সেটা সে অবস্থায় থাকবে। বন্ধুরা, এই সুন্দর একটি ঘড়ি যে আপনার ফ্যাশনেবল এবং দেখতে খুবই সুন্দর, এই ঘড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখানে কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, যখন এই প্রোডাক্টের ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে হাজির হবেন, ডেলিভারি ম্যানকে টাকাটা পৌঁছে দিয়ে প্রোডাক্টটা গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসা তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।